ছোট পর্দার বর্তমান সময়ের অভিনেত্রী Parsa Evana বিশেষ করে ব্যাচেলার পয়েন্ট নাটক দিয়ে দর্শক মহলে দারুণ খ্যাতি অর্জন করেছেন তিনি। সেখানে ইভা চরিত্রে অভিনয় করেছেন। এরপর নিজের অভিনয় দক্ষতা দিয়ে নিজেকে প্রমাণ করে যাচ্ছেন। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে Parsa Evana একটি ভিডিও শেয়ার করেছেন, যেখানে নতুন রূপে ভক্ত অনুরাগীদের মাঝে হাজির হয়েছেন। ভিডিওতে দেখা যায় ওয়েস্টার্ন পোশাক, বেগুনি রঙের কোট, কানে লম্বা দুল, আঙুলের আঙুলটিতে আকর্ষণীয় লুকে ধরা দিয়েছেন। এদিকে ম্যাচিং করে বাম হাতে পরেছেন ঘড়ি, পায়ে হাই হিল। অভিনেত্রীর মিষ্টি হাসি যেন ভক্ত অনুরাগীদের মনে দাগ কেটেছে। তার এই ভিডিও কমেন্ট বক্সের পর্ষার রূপে প্রশংসা করেছেন অনেকেই। আপনার চোখ দুটো দেখতে অনেক সুন্দর, এমনও কমেন্ট করেছে অনেক ভক্ত। তাসরিফ ফাঁকি নামে আরেকজন ভক্ত লিখেছেন, আপনার প্রত্যেকটা ছবি ও ভিডিও দেখি, সব ছবি ও ভিডিও অনেক সুন্দর হয়, আপনার জন্য শুভকামনা। এরকম আরও অনেক ভক্ত অনুরাগীরা তাকে বিভিন্ন কমেন্ট এবং অনুপ্রেরণা দিচ্ছে। পাশাপাশি মডেলিংও করছেন, বিভিন্ন বিজ্ঞাপন এই ফটোশ্যুটে অংশ নিতে বেশ কিছুদিন পরে আবারও নতুন রূপে ফিরছেন এই অভিনেত্রী। অভিনয়ের জন্য তিনি সুনাম অর্জন করেছেন এবং তার কিছু কাজ ব্যাপকভাবে প্রশংসিত হয়েছে।